আল্লাহ পাক বলছে, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি আমার ইসলামকে আমি আমার যে সময় আমরা খাবার অপচয় করি সে সময় ফিলিস্তিনের ছোট ছোট শিশুরা ঘাস পাতা কুড়িয়ে খায়। যে সময়
আমরা যুদ্ধ করতে পারবো না ঠিকই, তবে নিজের
কাছে দায়িত্ব দিয়ে আপনাদেরকে বসে থাকার দায়িত্ব আল্লাহ দেয়। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমরা বলবো ভাই শোনো, ওই যুদ্ধের ময়দানে এক কবি বলেছিলেন,
আনন্দ করবো জান্নাতে যাওয়া সম্ভব? ও আমরা আমার ভাইয়ের সাথে আগে যুদ্ধ ঘোষণা করতে হবে। অনেক নামাজি ভাইরা আছে ইসরায়েলে পণ্য বিক্রি করে। আমি নিজের কথাই বলি, আমি আরো কয়েকজনকে বলেছি যে এই ঈদের সময় যারা ইসরায়েলে পণ্য ব্যবহার করে, বিক্রি করে, এদেরকে আগে বয়কট করেন। ইসরায়েল পরে, আগে আমার দেশের ভিতরে যারা ইসরায়েলি পণ্য বিক্রয় করে তাদেরকে বয়কট করে জিহাদে অংশ নেন। দুই নম্বর কথা, আমি প্রধান উপদেষ্টাকে উদাত্ত আহ্বান জানাবো এই জীবননগরের মাটি থেকে, আপনি ইসরায়েলের দূতাবাসের রাষ্ট্রদূতদেরকে ডাকেন, তাদেরকে বলেন যদি তাদের মাধ্যমে ইসরায়েলের হামলা বন্ধ করতে ব্যর্থ হন তাহলে আমাদেরকে অনুমতি দেন, আমরা ইসরায়েলের রাষ্ট্র মানে রাষ্ট্রদূতে ইসরায়েলের দূতাবাসে আমরা হামলা করব। তাদের তাদেরকে আমরা ছাড়বো না, তাদেরকে ছাড়বো না। এই জন্য আমি প্রধান উপদেষ্টাকে এই আহ্বান জানিয়ে আমি
যে অবস্থা তৈরি হয়েছে, আগামী দিনে তোমাদের সে অবস্থা তৈরি হবে। কথা ঠিক না বেঠিক?
জিন্দাবাদ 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 ফিলিস্তিন ফিলিস্তিন ইসলাম ইসলাম।
আমরা ইসরায়েলের বিরুদ্ধে লং মার্চ করে, ইসরায়েলের দূতাবাস ঘেরাও করে বাংলার জমিন থেকে আমরা ইসরায়েলের নাম নিশ্চিহ্ন করে দেবো। কথা বলেন ঠিক কিনা? অতএব ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হুঁশিয়ারি জানাচ্ছি, সারা বাংলাদেশে জাতীয় ওলামা আইমা পরিষদ, ওলামা একরাম সর্বমহলের জনতা আজকে জেগে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলা কে বলেছে সম্ভব নয়? সম্ভব। আমরা পায়ে হেঁটে যাব।
প্রতিবন্ধী সাহাবী ছিলেন, হাঁটতে পারতেন না, দুই পা ছিল না। এরপরও শাহাদাতের নেশায় রসুলের কাছে যুদ্ধে যেতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ।
আমরা যুদ্ধে যেতে চাই, আমরা শহীদ হতে চাই, কথা ঠিক না? বাংলাদেশে বিশেষ করে জীবননগরে ইসলামী সংগঠনের যখন আহ্বান করা হয়, আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। পিটানো শুরু করে কাঁচা চামড়া থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক আমার ভাইরা? হাজার হাজার জনতার বিক্ষোভ মিছিলকে কেউ মানে পরোয়া করছে না, একটা লোক ভ্যানওয়ালা সাইড দিচ্ছে না। আমার মাহফুজ, আমার কলিজার টুকরো সন্তান বোমার আঘাতে আঘাতে মতো হাত বাড়াইছি, আমাদের সবাইকে মাফ করে দাও, আমাদের সবাইকে মাফ। তুমি ফিলিস্তিনকে হেফাজত করো আল্লাহ, বাইতুল আকসা মসজিদকে হেফাজত করো। ছাড়া আল্লাহ যদি ডানা থাকতো উড়ে চলে যেতাম। আল্লাহ তুমি জারজ রাষ্ট্র ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ। মুক্ত মঞ্চে নেতানিয়াহুর।